Seth Rollins আসল নাম কলবি ড্যানিয়েল লোপেজ, একজন মার্কিন পেশাদার কুস্তিগীর। তিনি 28 মে 1986 সালে ডেভেনপোর্ট, আইওয়া যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি WWE এর রোস্টারে সেথ ফ্রিকেন রলিন্স নামে পারফর্ম করছেন। রলিন্স তার কুস্তি ক্যারিয়ার শুরু করেন 2004 সালে ইন্ডিপেন্ডেন্ট সার্কিটে। 2009 সালে তিনি রিং অফ অনার কোম্পানিতে যোগ দেন। 2010 সালে তিনি WWEতে যোগ দেন এবং 2012 সালে the shield নামে একটি দলের অংশ হিসেবে ডিন অ্যামব্রোস এবং রোমান রেইন্সের সাথে প্রধান রোস্টারে আত্মপ্রকাশ করেন। তার ইন রিং দক্ষতা এবং চরিত্রের নতুনত্বের জন্য রলিন্স প্রশংসিত হয়েছেন। তিনি প্রথম NXT champion এবং WWE World Heavyweight Championship, United States Championship সহ বিভিন্ন টাইটেল জিতেছেন। তিনি একমাত্র কুস্তিগীর যিনি একই সঙ্গে WWE championship এবং ইউনাইটেড স্টেটস চ্যাম্পিয়নশিপ ধারণ করেছেন। ব্যক্তিগত জীবনে রলিন্স 2021 সালে WWE superstar বেকি লিঞ্চকে বিবাহ করেন এবং তাদের একটি সন্তান রয়েছে। রলিন্সের ক্যারিয়ার বিভিন্ন সময়ে বিবর্তিত হয়েছে এবং তিনি নিজেকে নতুনভাবে উপস্থাপনের মাধ্যমে ভক্তদের মন জয় করেছেন। তার প্রতিভা এবং কঠোর পরিশ্রমের জন্য তিনি বর্তমান সময়ের অন্যতম সেরা পেশাদার কুস্তিগীর হিসেবে বিবেচিত হন। সাম্প্রতিক সময়ে 2023 সালে তিনি এজে স্টাইলসকে পরাজিত করে নতুন ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের প্রথম শিরোপা অর্জন করেন। আজকে সেথ রোলেন এর ভিডিও তৈরি করলাম এক ছোট ভাই সেথ রলেনের পাগল ফ্যান এমডি এজাজুল ইসলামের অনুরোধে। তাকে অনেক ধন্যবাদ তার মতামতের জন্য।